তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত হচ্ছে আমাদের যেই ফ্যানটি দেখতেছেন সেই ফ্যানটি কিন্তু আমরা মূলত আনছিলাম আমাদের ফ্যানটিতে কয়েলের সমস্যা দেখে আনছিলাম। তো এই ফ্যানটিতে আমরা কি সমস্যা আছে প্রথমে আমরা সিরিজ লাইন দিয়ে চেক দেব যে ফ্যানটির কয়েল ভিতরে ঠিক আছে কিনা। সিরিজ লাইন দিয়ে চেক দেওয়ার আগে আমরা ক্যাপাসিটিটি খুলে নিলাম, প্লাস হচ্ছে আমাদের এখানে যেই কস্টিপ লাগানো আছে সেই কস্টিপটি আমরা খুলে নেব, বা না খুলেও দেখা গেছে এখান থেকে চেক করা যাবে, যেহেতু রানিং এবং স্টার্টিং একসাথে হয়ে গেছে। এখানে যে তারটি আছে সেই তারটিকে আমরা এই তারটির সাথে আমরা একটি লাইন কানেকশন করে ধরবো, এবং ওপর যে রানিং একটি স্টার্টিং এর একটি আছে, রানিং এর একটি স্টার্টিং এর একটি আছে। এখানে যেই রানিং স্টার্টিং একসাথে শর্ট হয়েছে সেই শর্টের সাথে এখানে ধরবো নিউট্রালের সাথে, এবং এখানে রানিং এর একটির মাধ্যমে ধরবো প্রথমে এবং স্টার্টিং এর মাধ্যমে ধরবো। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি এই কয়েলটি ভালো আছে কি না আছে সিরিজ লাইনের মাধ্যমে কিভাবে চেক করা হয় সেই ভিডিওটি কিন্তু আসলে মূলত দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন BD electric work YouTube channel, আপনাদের সাথে আছে আমি ইলেকট্রিশিয়ান সেন্টারের মিস্ত্রি জহির ভাই। তো আমরা প্রথমে আমাদের যেই সেম শট করেছিলাম রানিং একটি স্টার্টিং এর একটি সেম শট হয়েছে, সেই সেম শটের সাথে ধরবো। তারপর কিন্তু আমরা আমাদের যেহেতু রানিং কোয়ালিটি ঠিক আছে, স্টার্টিং কোয়ালিটি সমস্যা, তো আমরা এখন কি করব, এই ক্যাপটি খুলবো, ক্যাপটি খুলে আমি আবার চেক করব। কস্টিপটি খুলে নিচ্ছি, কস্টিপটি খোলার পর তারপর আমরা আবার চেক দেবো। যেহেতু আমরা স্টার্টিং এর কয়েলটি কিন্তু খারাপ পাইছি, তো যেহেতু যদি ফ্যানটি খুলতে হয় তো আমরা খুলবো, খুলে আমাদের যেই লোক পড়েছে কিনা বা ফ্যানের কয়েল পড়েছে সেটা তো না খোলার পর বলতে পারবো না, খোলার পর কিন্তু আসলে মূলত বলতে পারবো। তো আমি এখান থেকে কস্টিপটি খোলার পর আমাদের যে ওয়্যারটি আছে সে তারটি আছে সে তারটি আমরা খুলে নিলাম। খুলে নেওয়ার পর তারপর কিন্তু আমরা যে পাইপটি আছে সেই পাইপটি খুলে নেব। আইয়ো, পাইপটি খুলে নিলাম, জ্বালাই করে দেওয়া হয়েছিল। এখন আমরা চারটি মাথা পেয়ে গেলাম, তার মানে আমাদের স্টার্টিং এর দুটি, রানিং এর দুটি। রানিং এর দুটি কয়েল সবসময় বাইরে হয়ে থাকে, যেহেতু পেজ সংখ্যা বেশি বা খাসের সংখ্যা বেশি, তার জন্য মূলত হচ্ছে আমরা রানিং এর বাইরের প্রান্তে ধরে থাকি। ভিতর প্রান্ত হচ্ছে স্টার্টিং, যেহেতু কয়েল সংখ্যা কম প্লাস পেজ সংখ্যা কম, তার জন্য আমরা কালো যে তারটি সেটি স্টার্টিং ধরে নিলাম। রানিং হচ্ছে আমাদের লাল, স্টার্টিং হচ্ছে আমাদের কালো। রানিং এবং স্টার্টিং রানিং এবং স্টার্টিং যদি আমি একসাথে লাগিয়ে দেই তাহলে এটা আমাদের সেম শর্ট বা নিউট্রাল হিসেবে ধরা হয়। এবং দুটি যেই রানিংয়ের একটি এবং স্টার্টিংয়ের একটি তার থাকে সেটি আমরা টার্মিনালের যেই ক্যাপাসিটার যে দুটি টার্মিনাল থাকে সেই দুটি টার্মিনালের সাথে কানেকশন করা হয়, সে দুটি তারের সাথে কানেকশন করা হয়। যেমন আমি এখানে যদি কানেকশন করে নিই, একটি স্টার্টিংয়ের তারটি প্রথমে কানেকশন করে নিলাম, তারপর রানিংয়ের একটি তার কানেকশন করে নিলাম। কানেকশন করার পর এখান থেকে কিন্তু আমরা যে বোর্ড থেকে যে দুটি তার আসবে, যেমন আমাদের বোর্ড থেকে দুটি তার আসলো, যেমন এই দুটি তার, এই দুটি তারের যে দুটি মাথা, সেই দুটি মাথা আমরা আমাদের যে লাল তারটি আছে সেই লাল তারটি আমরা, যেটি আমাদের ফেজ বলে থাকি, সেই ফেজটি আমরা রানিং এর যে লাল তারটি আছে সেই লাল তারের সাথে কানেকশন করে দিলাম। এবং একটি যে নিউট্রাল তার আছে যেটি মানে নিউট্রাল আসবে, গ্রাউন্ডিং বা নিউট্রাল, সেই নিউট্রালটি আমরা আমাদের যে রানিং এবং স্টার্টিং এর যে দুটি কয়েলের মাথা একসাথে করেছি সেটির সাথে আমরা কানেকশন করে দিলাম। এখানে এভাবে কিন্তু মূলত ক্যাপাসিটার কানেকশন করা হয় ফ্যানের মাধ্যমে বা বিভিন্ন ধরনের আমাদের যে মোটরের মাধ্যমে, এভাবেই কিন্তু কানেকশন করা হয় ক্যাপাসিটার। তো এই ক্যাপাসিটারটি কানেকশন করা কিন্তু একবার সহজ, যদি বোঝা হয় বা বুঝে থাকে তার জন্য সহজ একবারে। রানিং এর একটি, স্টার্টিং এর একটি, দুটি একই সাথে জয়েন করে নিলাম, টুইস্ট করে নিলাম। নেওয়ার পর আমাদের নিউট্রাল একটি তার নিলাম, সেই তারটি এখানে লাগিয়ে দিলাম। প্লাস হচ্ছে এখানে রানিং এর একটি আছে লাল তার, স্টার্টিং এর একটি আছে কালো তার, সেটি ক্যাপাসিটারের দুটি টার্মিনালের মাধ্যমে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর রানিং এর যে লাল তারটি আছে এবং ক্যাপাসিটারের যে একটি টার্মিনাল আছে সেখানে আমি আমাদের ফেজ যেটি কারেন্ট আসবে বোর্ড থেকে বা সুইচ থেকে সেই তারটি লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এখন কিন্তু আমাদের ক্যাপাসিটার লাগানো কমপ্লিট। তো যেহেতু এই কয়েলটির সমস্যা আছে সেই কয়েলটি আমরা মানে খুলবো, খোলার পর কি সমস্যা আছে সেটি আমি দেখানোর জন্য চেষ্টা করব। তো আমরা এক এক করে নাটগুলো প্রথমে খুলে নেব, খুলে নেওয়ার পর তারপর কিন্তু বাকি কাজটা অন্য আরেকটি ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। পরের ধাপটি আমি যে কয়েলের সমস্যা হয়েছিল সেই কয়েলটির কি সমস্যা, কি কারণে সমস্যা হয়েছিল সেই কারণটির উল্লেখ করে পরবর্তীতে আরেকটি ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আপনারা দেখছেন BD electric work YouTube channel, আর আপনাদের সাথে আছে আমি ইলেকট্রিশিয়ান অ্যান্ড সেন্টার মিস্ত্রি জহির ভাই। আপনারা দেখছেন BD electric work. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যে কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও করে আপনাদের উত্তর দেওয়ার জন্য বা ভিডিও আকারে দেওয়ার জন্য। এবং যে কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন, চেষ্টা করব আমি কমেন্টের মাধ্যমেও রিপ্লাই দিয়ে উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।